মনসুন সিজনে হাওয়াটা কিরকম আসে আপনাকে আপনাকে তো দেখা যাচ্ছে না বলুন মনসুন সিজনে কি হয় যে আপনার সিস্টেম থাকার দরকার নেই কোন সিস্টেম থাকে মনসুন সিজনে কি হয় যে সাউথ ওয়েস্টালি উইন আসছে ঠিক আছে বে অফ বেঙ্গল দিয়ে যখন যাচ্ছে সাউথ ওয়েস্টালি উইনে ওখানে আরাকান পর্বত পর্বত আছে ওখানে ধাক্কা টাকা এরকম করে টার্ন মারছে তাহলে অটোমেটিক্যালি ওখানে একটা সাইক্লোনিক টার্নিং হয় এবং ইস্টালি উইনগুলো চলে আসে আর কি ওখানে নর্থের দিকে বেশি ইস্টালি উইনগুলো চলে আসে তো ফলে ফলে অলরেডি আপনার আমাদের যে মনসুন কারেন্ট আছে সেই মনসুল কারেন্টই যথেষ্ট আপনার নিশ্চিন্ত বাইশ তারিখের জন্য কোনো বিশেষ কোনো সিস্টেম তখন নেই নর্মাল মনসুর থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের যেখানে আপনার এখন সিস্টেমটা আছে ওটা থেকে করে একদম ওইদিকে আসাম পর্যন্ত গেছে এই যে শেয়াল লাইনটা না শেয়াল লাইনে কি করে শেয়ার লাইনে অলয় উইন্টা এরকম টান সাইক্লোনিক্যালি ঘুরিয়ে দেয় আপনার আপনার কোনো সাইক্লোনিক সিস্টেম থাকার দরকার নেই

দেখেছেন তো যখনই আপনি ওই লাঠিটা দিয়ে আপনি অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাবেন এরকম করে ঘোরাবেন সেট করে ওটা উঠে যাবে টার্নিং ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্নিংটা উল্টো দিকে হলে নিচের দিকে চলে যাবে হাওয়াটা উঠে যাচ্ছে হাওয়া অলরেডি আপনার ময়েস্ট ময়েস্ট হাওয়া যদি উঠে যায় ক্লাউড ফর্মেশন ইত্যাদি সমস্ত কিছু হয়ে যাবে ঠিকই আমরা দেখতে পাচ্ছি আমি তো নিজে টের পাচ্ছিলাম যে অনেক হাওয়া এবং হাওয়াটা প্লেজেন্ট বাট ওই হাওয়াটা কিন্তু ভেজা হাওয়া নয় ভাই হাওয়াটা ছিল যথেষ্ট ড্রাই হাওয়া অলরেডি আমরা কিছু ড্রাই হাওয়া পেতে শুরু করে দিয়েছি আর কি আপনি কিছু বলছেন হ্যাঁ হ্যাঁ নর্মাল মনসুনে বৃষ্টির জন্য সতর্কবার্তা কেন হবে ভাই নর্মাল মনসুনে যখন বৃষ্টি হবে টেম্পারেচার টেম্পারেচারটা হ্যাঁ টেম্পারেচারটা আপনার কমে যেটা কমে গেছিল তার মানে এই নয় যে বৃষ্টি কমে যাচ্ছে বলে হঠাৎ করে বেড়ে যাবে তা নয় আমি বলছি টেম্পারেচার ইয়েও বলে দিচ্ছি বিশেষ পরিবর্তন নেই আর কি টেম্পারেচার কোন বিশেষ পরিবর্তন নেই নো সিগনিফিক্যান্ট চেঞ্জ অফ টেম্পারেচার